এই মেয়ে, এই কিরম কাজ করতেছো? হ্যাঁ, এই কাজ কিন্তু আমার একটু পছন্দ হচ্ছে না। টাকা নেওয়ার সময় তো টাকা কিন্তু কম দেবানি, ভালোভাবে কাজ করো। ওই কাজ কিন্তু পছন্দ হচ্ছে না। আশেপাশে কত কাজ সুন্দর হয়েছে, তোমার কাজ এমন কা?
এত সুন্দর করে কাজ করতেছি তাও মালিকের পছন্দ হচ্ছে না, নিজের বই মন করে কাজ করতেছি। ভাই কাজ তো শেষ, আমার মজুরিটা দিয়ে দিলে ভালো হয়।
কি কিসেরটা কট্টক কাজ করছিস? এই তো গিলে আর আসলি, মজুরি মজুরি দিতে পারবো না, পরে নিস।
ভাই আমরা হলো কিসেন, আমাকে প্রতিদিন টাকা দিলেও সংসার চালাতে হয়, মজুরিটা দিয়ে দেন ভাই।
তোর কলাম না আজকে টাকা দিতে পারবো না, যা সই সামনে তো যা, সর, ভালো লাগতেছে না।
ভাই আমার মজুরিটা দিয়ে দেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন, আমার সংসারটা চালাতে হয়। আর আপনি যদি আজকে মজুরি না দেন আমি এলাকার মুরব্বীকে ধরে সবার ধরে বিচার চাবো।
কি এত বড় কথা? সামান্য একটা কিসের তুই কথা কিরকম করতে পারলি? তোর আর কালকে তো আমার কাজে আসা লাগবে না, আমার নিজের কাজ আমি নিজে করে নেবানি। কি এমন কাজ? হ্যাঁ, ও নিজেই আমি পারবানি।
আজকে আমরা কিষেন বলে আজকে দুনিয়ায় দাম নাই। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, বিচার করে।
যাই নিজের কাজটুক নিজেই করে আসি, ওসব কিষেন ফিষেন দেওয়ার হবে না। এত কষ্টের কাজ, আমি 2 মিনিট মাত্র বইতে আসলাম, তাই কত কষ্ট হয়ে গেছে। কিষেনদের আমি কত বেশি কথা কলাম। আসলে এই কাজগুলো অনেক কঠিন, আমরা তাকে মূল্যায়ন করতে জানি না। না, এই কাজ আমার মোটেও করা ঠিক হয়নি, আমার তার কাছে ক্ষমা চাইতে হবে। এ ভাই, এই
ভাই আপনার কাছে আমি আর করতে পারবো না।
আরে ভাই এদিক আসো, একটু শুনে যাও ভাই, কথা আছে, এদিক আসো।
কি করবেন ভাই, তাড়াতাড়ি করেন, আমার অন্য বইতে কাজ আছে।
ভাই কি আর বলবো লজ্জার কথা, আগের দিন আমার ব্যবহারে আমি নিজেই পর অসন্তুষ্ট হয়েছি। আপনার সাথে আমার এরকম ব্যবহার করা মোটেই আমার ঠিক হয়নি, আপনি আমারে ক্ষমা করে দিন ভাই। আর এদিকে আসেন, আপনি আমার বইতেই কাজ করেন। এই যে আমি আপনারে আজকের দিনের মজুরি সহ আগামী আরও 2 দিনের মজুরি দিয়ে দিচ্ছি, আপনি শুধু আমার বইতে সুন্দরভাবে কাজ করে দিন ভাই, আপনি আমার পরে কোনো রাগ রেখেন না।
ভাই আমরা কিসের মানুষ, দিন আনি দিন খাই। আমরা চাই না যে মালিকের কোনো ক্ষতি হোক, মালিকের কোনো ক্ষতি করে আমরা কাজ করতে চাই না।
আমাদের সমাজে এমন অনেক মালিকপক্ষ আছে যারা কৃষকদের দিয়ে কাজ করিয়ে তাদের টাকাটা বুঝিয়ে দেয় না। আমরা হয়তো ভুলে যাই যে আমরা আরামায়েশে দিন কাটাই, কিন্তু একজন কৃষক তার ওই দিনের মজুরি দিয়েই তার সংসার চালায়। তাই আমরা এমন কাজ কখনো করব না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।